ছুটি শুরু হবে। কি মজা, কি মজা, খুব মজা হবে। নতুন জামা, কত মিষ্টি নাড়ু, ঠাকুর দেখতে যাব। দেখ দেখ, ওখানে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। চল সবাইকে গিয়ে বলি ঠাকুর তৈরি হচ্ছে। আর কিছুদিন পরে মা দুর্গা আসবে আমাদের কাছে। যখন কুয়াশাচ্ছন্ন ভোরে ঘাসের আগায় শিশির রেখা দেখি, তখনই বুঝি গৌরীর এবার বাপের বাড়ি আসার সময় হয়েছে। শরতের আকাশের তেজা তুলো কাশবন শিউলি ফুলও ইঙ্গিত দেয় দুর্গা এবার মর্তে আসার জন্য রওনা দিলেন। পাঁচ দিন ধরে চলে এই পুজো। দেবী সিংহের পিঠে আরোহণ করেন বলে দেবীকে সিংহবাহিনীও বলা হয়। দুই ছেলে কার্তিক, গণেশ ও দুই মেয়ে লক্ষ্মী, সরস্বতী আর তাদের বাহনগণকে নিয়ে সপরিবারে উপস্থিত হয় মা তার বাপের বাড়িতে, মানে আমাদের কাছে। এই পুজো উপলক্ষে আমরা সকলেই উৎসবের আনন্দে মেতে উঠি। নতুন জামা কাপড় পরে এই মণ্ডপ থেকে সেই মণ্ডপ ঘুরে ঘুরে বেড়াই। এইভাবে যখন দশমীর দিনটি এসে উপস্থিত হয়, তখন মন হয়ে ওঠে ভারাক্রান্ত। মা আমাদের সকলের মন খারাপ করে শ্বশুর বাড়ি চলে যায়। এরপরেই আসে বিজয়া দশমী। দশমীর প্রণাম, আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা বিনিময়ের মাধ্যমে মহা সমারোহে পূজা সম্পন্ন হয়। আবারও একটি বছরের অপেক্ষায় দিন গুনি আমরা। আর এই পুজোর আমেজে মেতে ওঠায় আমাদের একটি ছোট্ট প্রচেষ্টা।
আরে সিংহাসনী মধ্যেতে বাজিয়া উঠল ঢাক।
বলদে সরিয়া শিবে সিংহাই দিলা হাক, সিংহাসনী মত্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে সরিয়া শিবে সিংহাই দিলা হাক, সিংহাসনী মত্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো।
গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। ও দেখি সিংহের উপর উঠা চুরি, ও দেখি সিংহের উপর উঠা চুরি, অসুরে টিক্কি ধরি গলায় দিছে সব জড়াইয়া, বুকে মারছে খুসা। কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি, কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। ওই যে এক কুম্বা বদন, ওই যে এক কুম্বা বদন, দাঁত দুটা তার মূলার মতন, কান দুটা তার তুলার মতন, মাথা লাপা পোষা। কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি, কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
আছে ডাইনে বায়ে দুইটা সেমরি, আছে ডাইনে বায়ে দুইটা সেমরি, কইরা আছে ঢাকাই শাড়ি, ঘুরতে দেখছি বাড়ি বাড়ি, চমক দেখায় ভারী। আবার মোরের পরে পাইছেন যিনি তেনার বড় সিক্সিকানি, মোরের পরে পাইছেন যিনি তেনার বড় সিক্সিকানি, ধুতি পরছেন কোসা।
কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি, কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে। বলো, সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে।
নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা। নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা।
শিবে দুর্গারে লইয়া যাবে কৈলাস ভুবন, শিবে দুর্গারে লইয়া যাবে কৈলাস ভুবন। বিসর্জনের বাজনা বাজে বিজয়া গমন, বিসর্জনের বাজনা বাজে বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন।